BPL এর প্লেয়ার আপডেট। আগামী BPL 2025-এর জন্য প্রতিটা দল নিজেদের স্কোয়াড তৈরি করে ফেললেও এখনও দেশি বিদেশি ক্রিকেটার দলে বেরিয়ে চলেছে প্রতিটা টিম। ইতোমধ্যে আরও দুইজন বিদেশি ক্রিকেটারকে দলের সাথে চুক্তি করিয়ে ফেলেছে খুলনা টাইগার্স। ডিরেক্ট সাইন ইন ও ড্রাফট মিলিয়ে মাত্র 5 জন বিদেশিকে দলে বেরিয়েছিল। এবার দলের সাথে যুক্ত করেছে আফগান দুই ক্রিকেটার ইব্রাহিম জাদরান ও দারুইশ রাসুলি। আপনি খুলনা টাইগার্সের কভার ছবিটার দিকে যদি একটু তাকান, সেখানে দেখবেন আবু হায়দার রনি ঠিক মাথার উপরটায় আফগানিস্তানি top order batsman Ibrahim Zadran, Imrul কায়েসের ঠিক মাথার উপরে মিডল অর্ডার ব্যাটসম্যান দারুইশ রাসুলির ছবি। অর্থাৎ আগামী BPL এর জন্য ইব্রাহিম জাদরান ও দারুইশ রাসুলিকে দলের সাথে যুক্ত করে ফেলেছে খুলনা টাইগার্স। এই আপডেটটাই তারা কভার ফটোর মাধ্যমে দিয়েছে। প্রিয় দর্শক, খুলনার এই দুইটা সাইনিং নিয়ে আপনি কি বলবেন? যদিও ইব্রাহিম জাদরান ILT20-র জন্য প্রথম কয়েকটি ম্যাচ খেলেই চলে যাবে, তবে এই দুইটা সাইন ইন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে যাবেন।